The earth is my home. I promise to keep it healthy and beautiful. I will love the land, the air, the water, and all living creatures. I will be a defender of my planet, united with friends. I will save the earth.
আজ বিশ্ব পরিবেশ দিবস।
With friends, I promise to keep it united with friends. I will love the land, united with friends. I'll be a defender.
রাষ্ট্রসংঘ প্রতি বছর এই পাঁচই জুনকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে চিহ্নিত করেছে। উনিশশো চুয়াত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম এই দিনটি পালিত হয়, যার থিম ছিল অনলি ওয়ান আর্থ। বিশ্ব পরিবেশ দিবসের উদ্দেশ্য সারা পৃথিবী জুড়ে মানুষ যে সমস্ত দূষণ সৃষ্টি করে প্রকৃতির বুক থেকে তা সরানো বা নিয়ন্ত্রণ। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বা গাছ কাটা, প্লাস্টিকের ব্যবহার কিংবা জন্তু জানোয়ারের বিলুপ্তিকরণ রোখা। প্রতি বছর প্রায় ছ কোটিরও বেশি মানুষ মারা যান বায়ু দূষণের কারণে। হুয়ের সমীক্ষা অনুযায়ী প্রতি দশ জনের মধ্যে নজন মানুষ এই দূষিত বাতাস শ্বাসের মাধ্যমে গ্রহণ করেন। খোলা জায়গায় প্লাস্টিক পোড়ানো দূষণের মূল কারণগুলির অন্যতম।
আজ বিশ্ব পরিবেশ দিবস। বিজ্ঞান ও প্রযুক্তির হাত ধরে জীবনযাত্রার প্রতিনিয়ত মানোন্নয়ন মানুষকে হাজারো সুযোগ সুবিধা এনে দিয়েছে। প্রায় সবকিছুই আজ অনায়াস বা সহজলভ্য, কিন্তু একই সঙ্গে প্রযুক্তি ও বিজ্ঞানের অপব্যবহার এবং সচেতনতার অভাব ধরিত্রীকে ক্রমশ সংকটের দিকে ঠেলে দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদের অস্তিত্বকেও। মাত্রা ছাড়া দূষণের ফলে এ পৃথিবীর আলো, বাতাস, জল কোনো কিছুই আজ আর নির্মল নয়। তাই বসুধাকে রক্ষার জন্যে সবার আগে প্রয়োজন সচেতনতা বৃদ্ধি, ব্যবহারিক পরিবর্তন।
আয় আয় আমাদের অঙ্গনে, অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গনে চল, চল আমাদের ঘরে চল।
আয় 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 আমাদের অঙ্গনে, অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গনে চল, চল আমাদের ঘরে চল, আয় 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 আমাদের অঙ্গনে।
আমাদের দৈনন্দিন জীবনে প্লাস্টিকের ব্যবহার অপরিহার্য, কিন্তু এই প্লাস্টিকই যখন মাত্রাহীন দূষণের কারণ হয়ে দাঁড়ায় তখন তা ভাবনার বিষয় বৈকি। আগামী প্রজন্মের কাছে এ পৃথিবীকে বাসযোগ্য করে যেতে শুধু একদিনের পরিবেশ দিবস উদযাপনই যথেষ্ট নয়, প্রাণপণে এ পৃথিবীকে জঞ্জাল মুক্ত করার অঙ্গীকার নিতে হবে আমাদের সকলকেই।
আর এই সমস্ত কিছুর থেকে মুক্তি পাবার বড় উপায় হচ্ছে বৃক্ষরোপণ।
মোর বিজয়ের কেতন ওড়াও হে শূন্যে, ওড়াও ওড়াও হে প্রবল প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ।
রবীন্দ্রনাথ যা শুরু করেছিলেন তার শান্তিনিকেতনে, তার কথাতেই দাও ফিরে সে অরণ্য।
মোর বিজয়ের কেতন ওড়াও হে শূন্যে, ওড়াও ওড়াও হে প্রবল প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মোর বিজয়ের কেতন ওড়াও হে শূন্যে, ওড়াও ওড়াও হে প্রবল প্রাণ।